মুড়ির মধ্যে একটা সেদ্ধ আলু গ্রেট করে আপনারা এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। সন্ধ্যা স্ন্যাক্সে বাচ্চা থেকে বড়রা সকলেই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে। আশা করি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে মুড়ি। এখানে আমি মেজারিং কাপ দিয়ে মেপে নিচ্ছি, তবে আপনারা এটা নরম মুড়ি দিয়েও করতে পারবেন। এবার এখানে আমি একটা আগে থেকে সেদ্ধ করে রাখা আলুকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে দেব। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। আর অবশ্যই এখানে আলুটাকে গ্রেট করে দেওয়ারই চেষ্টা করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। এখানে আমি গ্রেট করা আদা দিয়েছি, তবে আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। ও দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। ও দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। নুনটা অবশ্যই এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। ও দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ও দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার এটার মধ্যে আমি বাইন্ডিংয়ের জন্য অ্যাড করে দিচ্ছি 3 টেবিল স্পুন অনুযায়ী বেসন। তো বাড়িতে নরম হয়ে যাওয়া মুড়ি ফেলে না দিয়ে একবার এইভাবে রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। ও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে 1 টেবিল স্পুন অনুযায়ী চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়াতে রেসিপিটা অনেক বেশি মুচমুচে হবে, তো খেতে বেশ ভালো লাগবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। হাত দিয়েই মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এই মিক্সিং বোলের মধ্যে মেশাতে আমার একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য এটাকে আমি একটি বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে একটু মেখে নেব। এই পর্যায়ে কিন্তু কোনো প্রকার আমি জল দেব না। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো এটাকে খুব টাইট করে আমি একটু মেখে নিয়েছি, এইরকমভাবে একটু টাইট করে মেখে নিতে হবে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জলের ছিটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। এতে করে শেপ দিতে আমার অনেক বেশি সুবিধা হবে। তবে খেয়াল রাখবেন খুব বেশি জল এখানে দেবেন না। তো এটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি শেপ দিয়ে নেব। এটার থেকে কিছুটা অংশ নিয়ে আমি হাত দিয়ে এরকম করে একটু গোল করে নিচ্ছি। এবার এইভাবে ঠিক চ্যাপটা করে নেব। কাজটা খুবই সহজ, আপনারা এইভাবে কাজটা করে নিতে পারেন।
আমি এরকম চ্যাপ্টা শেপের করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপই করে নিতে পারেন। আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে আমি এটাকেও তৈরি করে নিচ্ছি, সবগুলোকে ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখানে সবগুলোকে আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মুড়ির কাটলেটগুলো আমি একে একে দিয়ে দেব। আমি এখানে শ্যালো ফ্রাই করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটা ডিপ ফ্রাইও করতে পারেন। তো কাটলেটগুলো আমি দিয়ে দিলাম। এবার এক পিঠটাকে আমি হালকা লাল করে একটু ভেজে নেব। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ভেজে নেবেন। এক পিঠটা ভাজা হয়ে গেলে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে অপর পিঠটাকেও খুব ভালো করে আমি ভেজে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা বাচ্চা বা বড়দের জন্য এই রেসিপিটি একবার তৈরি করলে আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে। তো এই পিঠটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এগুলোকে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার বাদবাকিগুলোকেও ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো এগুলোকেও উল্টে পাল্টে বেশ লাল লাল করে আমি ভেজে নিলাম। এগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের মুড়ির কাটলেটের এই রেসিপিটি। তো আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।